গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কদিন খুব আনন্দেই কাটালাম। আর যেখানে একটা ফুটফুটে বাচ্চা থাকে সেখানে তো কিছু বলার অপেক্ষাই রাখে না। তা বন্ধুরা, আজকের দিনটাও বেশ সুন্দর একটা সকাল দিয়ে শুরু করেছি। আর আমাদের এতক্ষণে আমার তো স্নান টান হয়ে গেছে, আমার কেন সবারই স্নান হয়ে গেছে, তোমাদের দাদাভাই, আমার ভাই, আমার ছেলে বাদে। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার টিফিন খাওয়ার পালা। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, তারপরে ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা, আমাদের আজকে টিফিনে রয়েছে পেটাই পরোটা আর ঘুগনি।
এটাই জুটেছে।
এই আর দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, একটু তাকাও এদিকে। তা খাওয়ার সময় মুখ নিচু করে খাও কেন? যে আরেকজন এবং তাকা। তা চলো বন্ধুরা, টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, তোমাদের সাথে আমার মানে আমার বোনের ফ্ল্যাটটা একটু শেয়ার করাচ্ছি। এটা হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি, আর এই যে ওরা তিনতলার উপর থাকে। এই যে ঢুকেই হচ্ছে এটা গেট,
হুম, তোদের বাড়ি আমি যাবোই না আর।
এটা হচ্ছে কিচেন,
তোর বর কিছু বললোই না, উত্তরই দিল না কিছু।
আর এটা ডাইনিং প্লেস,
হ্যাঁ দেখেছিস, ঘেমে আছে। হ্যাঁ ঘেমে রয়েছে,
হ্যাঁ, নিতে আসবে কিনা, নিতে আসবে কিনা কোনো উত্তর দিল না।
এটা একটা ওয়াশরুম, এটা একটা বেডরুম। এই যে পুচকেটা ঘুমাচ্ছে,
দরকার নেই, আমি একটা রিক্সা কিনবো তাতে করে আর তুমি
এই যে।
যাও।
আর এই ঘরেও একটা ওয়াশরুম রয়েছে। আর এটা তো ব্যালকনি। আর দেখো এইখানে আরেকটা বেডরুম রয়েছে, আর এটা ঠাকুর রয়েছে। চলো বন্ধুরা, তোমাদের তো ফ্ল্যাটটা শেয়ার করলাম। আর এখন রান্না বান্নার সব প্রস্তুতি চলছে। দুপুরের কি মেনু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য সঙ্গে থাকো। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো আজকে আমাদের দুপুরের মেনুতে রয়েছে চিকেন কষা, ডিম।
এটাই জুটেছে।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর রেডি হতে হবে বাড়ি যাওয়ার জন্য। সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে, একদম রেডি হয়ে গেছি, এবার বাড়ি যাওয়ার পালা। খুবই খারাপ লাগছে পুচকেটার জন্য, কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে। আর তাহলে চলো নিচে নেবে, আবার তোমাদের সাথে দেখা করছি, সঙ্গে থাকো।
এসছে।
চলো বন্ধুরা, এবার গাড়িতে ওঠা যাক। আর চলো বাড়িতে গিয়ে দেখা হবে। আর বাড়িতে যদি যেতে করতে খুব রাত হয়, তারপরে মাঝ রাস্তাতেই তোমাদের সাথে দেখা করব, তোমরা সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এখন একটুখানি চা খাওয়ার জন্য নেমেছি, আমিও বসা
বাবুর আছে তো।
দাঁড়া। তা চলো এখন আপাতত একটু চা খাওয়া যাক, তারপর আবার দেখা যাক কি হয়। ফিরে আসছি কিছুক্ষণ পর। তা চলো বন্ধুরা, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সামনে। এই গাড়িতে এখন উঠলাম, এবার স্টার্ট দেবে গাড়ি আবার। এবার দেখা যাক কোথায় নামা যায়, সঙ্গে থাকো।
এটা কি আছে? শেফালি।
কত করে?
কত ওগুলো? হ্যাঁ,
কত?
পঞ্চাশ পঞ্চাশ।
পাশের কি পকোড়াগুলো
চিকেন পকোড়া নাকি এটা অন্য কিছু পকোড়া? চিকেন তো
দেখো না তোমরা, দেখো না বন্ধুরা। দেখো আমরা এখন একটু টিফিনের জন্য এখানে নেমেছি। দেখা যাক কি টিফিন করা যায়, তোমরাও দেখতে পাবে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা চলো সঙ্গে থাকো।
একসাথে দিয়ে দিয়েছে। স্যালাড নিবি তো তুই? আমি স্যালাড খাই না। খাস না? না।
খাবি না একটু স্যালাড? বন্ধুরা তোমরা তো দেখলে আমরা একটা করে চিকেন ললিপপ খেলাম, আর তোমাদের দাদাভাইরা এখন চা খাচ্ছে। তা চলো বন্ধুরা, বাড়ি যেতে এখন অনেকটাই দেরি আছে, এখন এই দশটা বেজে গেছে। তা ভাবছি ভিডিওটা আজকে আমি রাস্তাতেই শেষ করে দিচ্ছি। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলা, সঙ্গে থেকো।